Hello friends, good morning. কেমন আছো তোমরা? কলকাতায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ব্লগ দেখার জন্য। হ্যাঁ, এখন কলকাতায় আছি। এটা হচ্ছে কলকাতার শিয়ালদা মোড় রোড। এখানে মানে একটা হোটেল আছে। তো এই হোটেলে নাকি আমার হাজব্যান্ড একদম ছোটোবেলা থেকে এসে উঠছে। তো আমিও আমার বিয়ের পর থেকে with my first child and now the second child সবার সাথে এই হোটেলটাতে এসে উঠছি। তো এটা হচ্ছে হোটেলটা, এটা হচ্ছে হোটেলের একটা সামনের বারান্দা। মানে হোটেলের এই একতলার রুমগুলোতে, মানে ফার্স্ট ফ্লোর যেটা, এই রুমগুলোতে আমি প্রথমবার উঠেছি। আগে এর উপরে উঠেছিলাম, কিন্তু এবার এখানে প্রথমবার উঠেছি। তো যাই হোক, এটা হচ্ছে হোটেলের সামনের ভিউটা, খুবই সুন্দর ভিউটা। একদম রাস্তার আগে এই রাস্তাটা দিয়ে ট্রাম লাইন যেত, কিন্তু ট্রাম ছিল, ট্রাম যেত, কিন্তু এখন এখানে ট্রাম রোডটা বন্ধ হয়ে গেছে। তারপরেও রাস্তাটা খুব ভালো, সবসময় এই রাস্তাটাতে অনেক গাড়ি ঘোড়া থাকে, অনেক। এটা অ্যাকচুয়ালি মহাত্মা গান্ধী রোড, আর এটা হচ্ছে হোটেলটার এই যে বাইরের পোর্শনটা, এটা হচ্ছে উপরটা আর কি। তো এই হচ্ছে হোটেল। তো আজকে হচ্ছে আমাদের কলকাতায় প্রথম দিন। তো তোমাদের সবার সাথে আমি প্রিভিয়াস ব্লগে শেয়ার করেছিলাম যে গুয়াহাটি থেকে আমরা সরাইঘাট এক্সপ্রেসে উঠে গেছিলাম যে কলকাতা আসার জন্য। তো আজকেই ভোর ভোর এসে আমরা পৌঁছেছি, পৌঁছে হোটেলে এসে পড়েছি। হোটেলে এসে ফ্রেশন আপ হয়ে এখনও স্নান টান করা মানে হচ্ছে, দুই মেয়েকে স্নান করিয়েছি, আমার এখনও হয়নি। তো এই যে ফাইনালি আমি নিজেও স্নান টান করে একদম ড্রেস আপ হয়ে আমরা সবাই রেডি, উঠে গেছি এখানে ট্যাক্সিতে। এখানে হচ্ছে ইয়েলো ট্যাক্সি, কলকাতার ইয়েলো ট্যাক্সি ওয়ান, মানে এটা আমার কাছে লাগে কলকাতার একটা সিম্বলের মতো ইয়েলো ট্যাক্সিটা। তো এই যে ফাইনালি রেডি টেডি হয়ে একদম একদম দুপুরে লাঞ্চ টাঞ্চ করে উঠে গেছি। যাচ্ছি কোথায় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো যেতে থাকি। যেতে যেতে এই যে কলকাতার প্রচণ্ড পরিমাণ জ্যাম ট্যাম সব কিছুই থাকে। এই যে হচ্ছে, এটা হচ্ছে পুরনো কলকাতা বলতে পারো তোমরা, ওল্ড কলকাতা। এটা হচ্ছে মহাত্মা গান্ধী রোড দিয়ে আমরা যাচ্ছি শিয়ালদা হয়ে, কোন কোন দিয়ে কোথা দিয়ে কোথায় গেছি একদম কিছুই বলতে পারবো না। কলকাতা রোড সম্বন্ধে আমার একদমই কোনো আইডিয়া নেই, আমার হাজব্যান্ডের আইডিয়া আছে। তো ও একদম সামনে ড্রাইভারের সাথে বসেছে আর আমি বসেছি পেছনে। তো এটা কোন রোডটা তোমরা যদি চিনে থাকো তো প্লিজ আমাকে কমেন্ট করে বলো যেটা হচ্ছে কোন রোড, কারণ রোড সম্বন্ধে কলকাতার আমার একদমই কোনো আইডিয়া নেই। তো যাই হোক, যেটাই হোক, এই পুরোনো কলকাতা দেখতেও খুব সুন্দর লাগে, পুরো ইংরেজ জমানার বাড়িঘরগুলো দেখতেও খুব ভালো লাগে। কলকাতা আমার অলওয়েজই, সবসময় আমার কলকাতা খুব ফেভারিট জায়গা। সবসময় কি ছোটোবেলা থেকে খুব ড্রিম ছিল যে একসময় এসে কলকাতাতে থাকবো ফাইন, মানে একদম পার্মানেন্টলি, কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না। তো যাই হোক, কলকাতা মাঝে মাঝে আসা হয়, বছরে একবার তো অন্তত আসা হয়, সেটাই খুব ভালো লাগে। তো এখন এই যে ট্যাক্সির মধ্যে বসে গেছি, কলকাতাতে যেখানে যাওয়ার ছিল ওখানে যাচ্ছি। তো যেতে যেতে না অনেকক্ষণ সময় লেগে যায়। এটা হচ্ছে একটা মানে একটা জায়গা থেকে একটা জায়গা এত দূরে, আমাদের আগরতলার মতো তো না একটা ছোট্ট একটা জায়গা যে এখান থেকে এখানে চলে যাবো পুরো করে উড়ে, এরকম না। কিন্তু এটা হচ্ছে মেবি গড়ের মাঠ, আমি ভুলও হতে পারি বা সঠিকও হতে পারি, কি বুঝতে পারছি না। তো যাই হোক, এ হচ্ছে গড়ের মাঠ মেবি।
তো এখান দিয়ে যাচ্ছিলাম, খুবই মানে মোটামুটি আমাদের যেটা ডেস্টিনেশন ছিল আমরা এটার কাছে, রাস্তার মধ্যে দেখো ঘোড়াও যাচ্ছে, তোমরা দেখতে পেয়েছো কিনা, কিন্তু ঘোড়াও ছিল রাস্তার মধ্যে। তো অনেক সুন্দর ছিল এই রাস্তাটা অ্যাকচুয়ালি, গাছগাছালি দিয়ে, পুরোনো দিনের গাছ, পুরোনো দিনের রাস্তা, মানে দেখতে খুব ভালো লাগছিলো এই জায়গাটা। নর্মাল যে ঘিঞ্জি কলকাতা থেকে এই রাস্তাগুলো না আমার কাছে খুব পছন্দ হয়েছে, খুবই সুন্দর ছিল। এখানে অনেক গাছপালা ছিল আর আমিও খুব এনজয় করতে করতে ট্যাক্সি দিয়ে যাচ্ছিলাম। তো যেতে যেতে মানে আমরা একদম কথা বলতে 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 যাচ্ছিলাম, তো তো একদম রাস্তা মানে কোথা দিয়ে কোথায় যাচ্ছি কোনোই আইডিয়া ছিল না, মানে আমার ছিল না অন্তত, কিন্তু আমার হাজব্যান্ডের ছিল। যাই হোক, তা আমরা যেখানে যাচ্ছি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কী হয়েছে না, আমরা যেখানে যাচ্ছি আমরা ওই রাস্তাটার সামনে দিয়েই আমরা যাচ্ছিলাম, মানে ওই একদম মানে আমরা এসেই পড়েছিলাম। আর হয়েছে কি যে আমরা ওইটাকে ক্রস করে আমরা অন্য জায়গায় চলে গেছি। আর অন্য জায়গায় গিয়ে যে নেমেছি সেখানে গিয়ে আমরা বুঝতে পেরেছি যে আমাদের ট্যাক্সি ড্রাইভার ভুল করে আমাদের মানে অন্য জায়গায় নিয়ে এসে পড়েছে। তো এই যে আমাদের ডেস্টিনেশনটা যেটা আমরা এখন ছেড়ে পেছনে চলে যাচ্ছি অন্য দিকে, মানে ট্যাক্সি ড্রাইভার ফুললি ভুল করে ফেলেছিল যে উনি ভেবেছিলেন আমরা অন্য কোথাও যাব, অন্য কোথাও যাওয়ার জন্য ট্যাক্সি বুক করেছি, কিন্তু আসলে তো আমরা এখানে যাওয়ার জন্যই ট্যাক্সি বুক করেছিলাম। তো ফাইনালি আমাদের যে ভুল বুঝাবুঝিটা হয়েছে সেটা সব ক্লিয়ার আপ হলো। তারপরে আমাদের পৌঁছতে পৌঁছতে এখানে প্রায় অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় এক ধর দেড় ঘন্টার মতো আমরা গাড়িতেই ছিলাম। তো এই যে এখন পৌঁছে গেছি ফাইনালি আমরা। তো পৌঁছেই মানে এখানে বাবলস দেখছিলাম, আমার মেয়েরা এখানে খেলা শুরু করে দিয়েছে। তো এবার কি তোমরা বুঝতে পেরেছো আমরা কোথায় এসেছি, এটা কোন জায়গাটা, কলকাতার কোন ফেমাস জায়গাটা হচ্ছে এটা যেটাতে আমরা এসেছি। তো এই হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, যেটার জন্য টিকিট কাটতে আমার হাজব্যান্ড এখন গেছে। তো এটা টাইমিং টাইমিং সব কিছুই বোর্ডটার মধ্যে ছিল, আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের গেটের বাইরেটা। হাজব্যান্ড যতক্ষণ টিকিট কাটছে আমার মেয়েরা মানে এখানে এই যে বাবলস লোকটা ছাড়ছিল ওগুলো দিয়ে খেলা করছিল। তো দুইজনেই খুবই এনজয় করছিল। তো এই হচ্ছে টিকিট, এই যে টিকিট আমরা নিয়ে নিয়েছি। তো ভেতরের টিকিট আলাদা, বাইরের টিকিট আলাদা, আমরা ভেতর বাইরে দুইটারই বোথ টিকিট নিয়েছিলাম। তো এই যে দেখো এখানে পুরো মানে ছোটো ছোটো পেবলস যেগুলো বলে, স্টোনস যেগুলো বলে, ওগুলো দিয়ে পুরো রাস্তাটা ঢাকা ছিল। তো আমার মেয়েরা ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলো আর আমি সাইডে যে নর্মাল ফুটপাথ ছিল ওটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো এটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের পেছনের দিকটা, অ্যাকচুয়ালি আমরা পেছন গেটটা দিয়ে ঢুকেছিলাম। তো আমি অনেক আগে একবার, আমার বিয়ের আগে একবার ভিক্টোরিয়া মেমোরিয়ালসে এসেছিলাম, কিন্তু তখনকার সময় যে গুছানোটা ছিল সেটার সাথে আমার এবারে এটা কিছুটা আলাদা লেগেছে। আমি বুঝতে পারছি না যে অনেক কিছু আমার কাছে এখানে সিমিলারিটিস লাগেনি, মনে হচ্ছে অনেক কিছু নতুন করে সাজানো হয়েছে, মেবি হতেও পারে। তো এই হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, এটা মহারানী ভিক্টোরিয়ার জন্য এখানে বানানো হয়েছিল। মেবি আমার কাছে মনে হচ্ছিলো যে এখানে একটা ভিক্টোরিয়ার একটা মূর্তি ছিল বড়, কিন্তু এবার আমি সেটা মূর্তিটা আমি পাইনি। তো এই হচ্ছে আমি এখানে মানে বিকেল হয়ে গেছিলো এখন আমাদের আস্তে আস্তে, আমরা দুপুরবেলা লাঞ্চ করে বেরিয়েছিলাম, কিন্তু পৌঁছতে পৌঁছতে আমাদের ওই যে দেড় ঘন্টা আমাদের ট্যাক্সিতে চলে গেছিলো। ভুল বোঝাবুঝির জন্য আমাদের ট্যাক্সি ড্রাইভার ভেবেছিল আমরা আলিপুর জু যাব, উনি আমাদের আলিপুর জুর সামনে নিয়ে চলে গেছিলেন, কিন্তু ওখান থেকে আমরা আবার রিটার্ন করে এখানে এসেছি। তো এখন আমরা মানে টিকিট নিয়ে সামনের দিকে চলে যাচ্ছিলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের যেটা ফ্রন্ট গেট, এটা হচ্ছে ফ্রন্ট গেটটা। এখান দিয়ে মানে ওই যে ওই দিক দিয়ে সব ভিড় দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে হচ্ছে ঢোকার রাস্তা, ভেতরে ঢোকার রাস্তাটা অ্যাকচুয়ালি। আর যদি বাইরে বসে থাকতো তাহলে ওই যে পেছন দিকটার মধ্যে ওদিকে সবাই বসেছিল, ওখানে বসে থাকতো। কিন্তু আমরা ভেতরেও যাব। ভেতরে ছিল এখানে মিউজিয়াম টাইপের, যে ইংরেজ জমানার অনেক কিছু ওখানে ছিল, অনেক মানে স্বাধীনতা সংগ্রামের অনেক কিছু ফটোজ, অনেক অনেক কিছু এখানে, বন্দুক, এই ড্রেস ট্রেস অনেক কিছুই ছিল। তো সব কিছুই মেয়েকে দেখানোর জন্য অ্যাকচুয়ালি এখানে আসা। তো প্রথম আরেকবার যেবার এসেছিলাম তখন আমি ছোটো ছিলাম, মেবি টু থাউজেন্ড সিক্সে টিক্সে এসেছিলাম আমি। তখন আমি মেবি ক্লাস টেন না ইলেভেনে তখন পড়তাম। তখন একবার আমার বাবা মার সাথে আমি একবার এসেছিলাম। তো এবার এসেছি আমার বাচ্চাদের নিয়ে। তো এই হচ্ছে আমরা এখন ভেতরটার মধ্যে ঢুকে গেছি। তো এখানে অনেক পুরোনো দিনের পিকচার্স লাগানো ছিল, প্রত্যেকটা পিকচার্সের নিচে এটা কিসের পিকচার, কি রিলেটেড এটা, এগুলো সব লেখা ছিল। তো অনেক মূর্তিও ছিল, প্রত্যেকটা মূর্তি আমরা আলাদা করে দেখেছি এগুলো। তখন যে লর্ড ছিলেন ওগুলোর ওদের মানে এখানে মূর্তিগুলো গভর্নর ছিলেন, তো ওদের মূর্তিগুলো এখানে বানানো ছিল। তো এর মধ্যে লর্ড ক্লাইভের মূর্তি, লর্ড কার্জনের মূর্তি, এরকম অনেক কিছু ছিল মার্বেল পাথরে। আর এটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের একটা ছোট মডেল। তো আজকে না প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, কী কারণে এত ভিড় ছিল আমরা বুঝতে পারিনি। আর এটা একটা বিশাল বড় পেন্টিং ছিল যে হাতি শোভাযাত্রা করে যে রাজা বাদশারা আগে যেতেন ওটার। আর এখানে অনেক রকমের অয়েল পেন্টিং ছিল, অনেক বড় বড় অয়েল পেন্টিং ছিল। আর এত প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, প্রচুর পরিমাণ আজকে মানুষ এসেছিল এখানে। তো এই বড় বড় পেন্টিংগুলো না আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে এটা হচ্ছে আরেকটা বড় পেন্টিং, এটা মানে লাল কেল্লার সামনে অনেক ভিড় এরকম একটা কিছু দেখানো হচ্ছিল। আর এখানে ছিল একটা পুরোনো দিনের পিয়ানো, যেটা একটা কাচের বক্সের মধ্যে ছিল। তো এখানে অনেক মূর্তি ছিল, উপরটাও এরকম ছিল ডিজাইনটা। আর প্রচুর প্রচুর পরিমাণ ভিড় ছিল, সেজন্য না সুন্দর করে কোনো কিছু গুছিয়ে বসে আস্তে ধীরে করে দেখার কোনো সময় হচ্ছিল না, খুব তাড়াতাড়ি করা করতে হচ্ছিলো আমাদের, কারণ ভিড়টা বেড়েই যাচ্ছিলো। যত বিকেল হচ্ছিলো তত ভিড় মানে আরও বেড়ে যাচ্ছিলো। তো এটা হচ্ছে উপরটা, দেখতে কত সুন্দর লাগছে। আগে এটার উপরেও ওঠা যেত, এখনও ওঠা যায়, কিন্তু এই দিকটাতে না, ওই বাইরের দিকটা দিয়ে উপর দিকে ওঠা যায়। তো এখানেও সিঁড়ি আছে উপরের দিকে ওঠার, ভেতরের দিকে, কিন্তু এই সিঁড়িগুলি এখন বন্ধ করে রাখা হয়েছে। তো আমরা অনেকক্ষণ সময় লাগিয়ে আস্তে আস্তে করে একটা একটা করে পেন্টিং এখানে আমরা দেখেছি। অনেক ঠাকুর পরিবারের অনেকের পেন্টিং। তো এখানে অনেক রকমের সোর্ড, যুদ্ধে ব্যবহৃত জিনিসপত্র এখানে রাখা ছিল, তলোয়ার, এই সেই বহুত কিছু এখানে রাখা ছিল। তো দেখে খুব ভালোই লেগেছে মিউজিয়াম। ভেতরে ইংরেজ জমানায় ভারতের স্বাধীনতা সংগ্রামে অনেক কিছু এখানে ছিল। তো মেয়েকে একটা একটা করে পড়ে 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 বোঝাতে হয়েছিল আমার, তাই মানে আমি শুটিংটা বেশিটা করতে পারিনি, কারণ আমাকে একটা একটা করে অ্যাকচুয়ালি পড়ে পড়ে ওকে হিস্ট্রিটা পুরো বলতে হচ্ছিলো।
আর ওর বাবা মানে ছোটো মেয়েকে নিয়ে ব্যস্ত ছিল, তো আমি বড় মেয়েকে নিয়ে এটা করছিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি একটু বাইরের দিকটাতে। বাইরের দিকে একটা সিঁড়ি আছে, ওইটা দিয়ে আমরা উপরে উঠে যাবো। তো যেতে যেতে আমরা দেখলাম এখানে একটা কামান আছে, আগেকার দিনের একটা কামান। আর এই হচ্ছে লর্ড ক্লাইভ, লর্ড ক্লাইভের একটা মূর্তি এখানে ছিল। আর এই যে পেছনে হচ্ছে লর্ড ক্লাইভের মূর্তিটা, আর আমি সামনের দিকে যাচ্ছি। তো লর্ড ক্লাইভকে নিয়ে, লর্ড ক্লাইভকে চিনি না আমরা এমন তো নেই, যারা হিস্ট্রি জানি, যারা হিস্ট্রি পড়েছে তারা নিশ্চয়ই লর্ড ক্লাইভকে তোমরা সবাই চেনো। তা আলাদা করে ওনার সম্বন্ধে ওনার পরিচয় আর আমি কিছু দিলাম না। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি মানে উপরের দিকটায়, মানে ভেবেছি বেরিয়ে যাব, কিন্তু মেয়ে একদমই বেরোতে চাইছিল না। মেয়ে এটা পুরোটা মানে ও দেখতে চাইছিল, ও খুব ইন্টারেস্টেড ছিল। আর সাথে সাথে আমি স্টোরিগুলো ওকে বলছিলাম। তো এখানে অনেক পেন্টিং রাখা ছিল, আর প্রত্যেকটা পেন্টিং কিসের পেন্টিং সেগুলোও এখানে লেখা লেখা ছিল, কিন্তু প্রত্যেকটা তো খুঁটিয়ে খুঁটিয়ে ফটো তোলার মতো বা ভিডিও করার মতো সেখানে তখন ভিড় ছিল না। তাও আমি কিছু কিছু যেগুলো ওই যে মেয়েকে বলছিলাম বলে বলে ওগুলো মানে ভিডিও করছিলাম, কিন্তু এত প্রচণ্ড ভিড় ছিল যে ভিড়ের জন্য ধাক্কা দিচ্ছিল মানুষ, যে এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে। মানে এগুলো প্রত্যেকটাই ছোটো ছোটো করে কিছু ছিল পেন্সিল স্কেচেস, আর কিছু ছিল অয়েল পেন্টিং, মানে কিছু কিছু তো নষ্ট হয়ে যাচ্ছিলো, সবগুলোকে প্রিজার্ভ করে রাখা হয়েছিল। তো এমন অনেক রকম সব পেন্টিংগুলো আমরা একটা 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 করে মেয়েকে দেখালাম, সবগুলো পড়ে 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 মেয়েকে দেখালাম। মানে ফার্স্ট টাইম আমার মেয়ে ভিক্টোরিয়া মেমোরিয়ালে এসেছে, আর ভিক্টোরিয়া মেমোরিয়ালের পুরোটা দেখে ও মানে ভীষণ পরিমাণ এক্সাইটেড হয়ে গেছে। আর খুবই মানে আর স্টোরিগুলো যেহেতু বলা হচ্ছিলো ওকে, তাই ও খুব এক্সাইটেড হয়েছিলো। ছোটো জনের জন্য এখানে বিশেষ কিছু এন্টারটেনমেন্ট ছিল না, কিন্তু বড় জনের জন্য এখানে প্রচুর পরিমাণ এন্টারটেনমেন্ট ছিল, আর ও খুবই এন্টারটেইনড হয়েছে। আর প্রত্যেকটা পিকচারও ভালো করে দেখছিল কীভাবে ড্র করেছে, আর দেখে দেখে আরও বলছিল যে এর থেকে ভালো তো আমি আঁকতে পারবো। যাই হোক, বাচ্চার কথা। তো এখানে প্রত্যেকটা পেন্টিংও পড়ে পড়ে দেখছিলো, বাংলাতে লেখা ছিল, ইংলিশে লেখা ছিল। তো প্রত্যেকটাই পড়ে পড়ে দেখছিলো যে কে ড্র করেছে, কে ড্র করেছে ওগুলো স্পেসিফিকলি পুরোটার মধ্যে এরকম লেখা ছিল না। এখানে ছিল ঠাকুর পরিবারের অনেকের ছবি টবি, কিন্তু প্রত্যেকজন শ্রদ্ধার সাথেই বলছি যে প্রত্যেকজনের নাম আমিও অ্যাকচুয়ালি জানি না। আর প্রত্যেকটা পেন্টিংয়ের বা ফটোর নিচে সুন্দর করে ওরা নামগুলো মেনশন করেনি, যার জন্য আমাদেরও খুব প্রবলেম হয়েছে ওগুলো বোঝাতে। তো এটা হচ্ছে ওপরটা, তো ওপরেও অনেক মানুষ যাচ্ছিলো। তো আমরা এবার ফাইনালি ভাবলাম যে নিচে দেখা তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা উপরের দিকে যাই। তো এই যে নিচে ওই যে লর্ড ক্লাইভের দেখালাম আগে, এটা দিয়েই এখন এইদিকে বাইরে বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে এইদিকে সিঁড়ি দিয়ে এখন উপর দিকে উঠে যাবো, মানে এটা একটু পেছনের দিকটার মধ্যে, পেছনে আগে তো সামনের দিকটা পুরোটা তোমাদের দেখিয়েছি। তো দেখো কি পরিমাণ আজকে ভিড় হয়েছে, এত ভিড় কেন হয়েছে আজকে বুঝতে পারছি না, নাকি সবসময় এরকম ভিড়ই থাকে। কারণ এর আগে যখন আমরা, আমি যখন ছোটো থাকতে ওই যে টু থাউজেন্ড সিক্সে এসেছিলাম, তখন এতটা ভিড় ছিল না। আর আমার কাছে মনে হয়েছিল যে বাইরের মানে ডিজাইনটা একটু অন্যরকম ছিল ভিক্টোরিয়া মেমোরিয়ালে না, বাট ওই গার্ডেনটার, কিন্তু এখন গার্ডেনটা অনেকটা ওপেন হয়েছে। তো এখানে স্বাধীনতা সংগ্রাম সম্বন্ধে অনেক কিছু বোঝানো হচ্ছিল, এখানে প্রজেক্টর দিয়ে অনেক কিছু দেখানো হয়েছিল। আর এখানে অনেক বন্দুক টন্দুক, স্বাধীনতা সংগ্রামের অনেক কিছু এখানে সাজানো গোছানো করে রাখা ছিল। তো প্রচুর প্রচুর ভিড়, তোমাদের যেটা বলছিলাম যে ওঠার জন্য কিছু ভালো করে দেখতে পাচ্ছিলাম না। আর এখানে অনেক রকমের পিস্টল রাখা ছিল, ছোট বড়, অনেক বড় কামান বন্দুক সবই ছিল এখানে। তো এখানে এই যে স্বাধীনতা সংগ্রামীদের সম্বন্ধে বলা হচ্ছিল, কে কী করেছে, কিভাবে ওনাদের ফাঁসি দেওয়া হয়েছে, কেন ফাঁসি দেওয়া হয়েছে, সব কিছু ছিল। তারপরে আরেকটা সাইডে ছিল পতাকা, ইন্ডিয়ার পতাকা কত রকমভাবে চেঞ্জ হয়ে এবারে এই ফ্ল্যাগটাতে এসেছে সেটাও এখানে বোঝানো হয়েছিল। তো এটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাইরের দিকটা, যে দিকটা দিয়ে আমরা এসেছি হেঁটে। তো এই যে এই প্রচুর ভিড়, এই ভিড় ক্রস করে এত কিছু করে এই পুরো রাস্তাটাই আমরা হেঁটে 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 ঘুরে ঘুরে এসেছিলাম। তো এটা উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল। তো পুরো দেখে দেখে এখানে একটু ফটো টটো তুলে, একটা জিনিস ভালো যে এটার ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়াতে কোনোই বাধা নেই, পুরো ক্যামেরা ওপেনলি নিয়ে যেতে দেয়, সব কিছু এখানে ওপেনলি ইউজ করতে দেয়, কোনো বাধা নিষেধ নেই। তো এই প্রচণ্ড ভিড় ঠেলে তারপর দেখো কি পরিমাণ ভিড় আজকে। তো আমরা আবার ওই ভিড়ে দিয়ে নিচে নেমে যাচ্ছিলাম। তো আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়ালটা পুরোটাই দেখা হয়ে গেছে। তো এটা হচ্ছে বাইরের দিকটা। এখন আমরা বাইরের দিকে এসে যে মাঠটা আছে ওখানে অনেকে বসে পিকনিক করছিলো। তো আমার মেয়েকে এখানে ছেড়ে দেওয়া হয়েছিল, ও এখানে অনেক ফ্রেন্ডস পেয়ে গেছিলো, ছোটো ছোটো আরও বাচ্চা ছিল, ওগুলোর সাথে ও দৌড়াদৌড়ি করছিল। তো ওর বাবাও পেছন পেছনে হাঁটছিল। তো আমরা এখানে কিছুক্ষণ নিচে বসেছিলাম ঘাসের মধ্যে, তো ভালোই লাগছিলো। এখানে অনেক মানুষ বসেছিল, হালকা হালকা রোদ ছিল, তো মানে হালকা হালকা একটা বাতাসও ছিল, খুব মজা লাগছিলো এখানে বসে থাকতে। কিন্তু অনেকক্ষণই বসে থাকতে ইচ্ছে করছিলো, কিন্তু কালকে আমরা ট্রেন জার্নি করে এসেছিলাম, শরীর প্রচণ্ডই টায়ার্ড হয়েছিল। যতই এখানে বসে থাকতে ইচ্ছে করছিল, কিন্তু বাচ্চারা ওই যে খেলায় ব্যস্ত হয়ে গেল, মানে মানে টায়ার্ডনেসও লাগছিলো, মনে হচ্ছিলো একটু গিয়ে ঘুমাই, তাই মানে আর বেশিক্ষণ বসে থাকতে পারিনি। তো ওই যে এখানে অনেক ছোটো ছোটো বাচ্চা ছিল, তো আমার বাচ্চারা ওদের সাথে বল খেলতে এখানে ব্যস্ত হয়ে গেলো। আমরা অ্যাকচুয়ালি নিজেরা বল টল কিছুই নিয়ে আসিনি, আমাদের সাথে কিছুই ছিল না, কিন্তু ওখানে অনেক বাচ্চারা বল অনেক কিছু নিয়ে এসেছিলো, তো ওদের সাথে আমার বাচ্চারা বল খেলতে ব্যস্ত হয়ে গেলো। আর আমি আর আমার হাজব্যান্ড এখানে বসে বসে ওদেরকে দেখছিলাম। তো অনেকক্ষণ এখানেই বসেছি আমরা, প্রায় আধা ঘন্টার ওপর এখানে বসেছি। তারপরে এই যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, এই যে পেছনে ভিক্টোরিয়া মেমোরিয়ালকে বাই বাই করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ শরীর একদম প্রচণ্ড টায়ার্ড লাগছিলো। কালকে সারা দিন আমরা, সারা রাত্র আমরা ট্রেনই ছিলাম, ট্রেন জার্নি করেছিলাম, তাই মানে এখন প্রচণ্ড পরিমাণ টায়ার্ড লাগছিলো, তাই মানে বেরিয়ে যাচ্ছিলাম। তো আজকে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ঘোরাটা প্রচণ্ডই ভালো হয়েছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে। অনেক দিন পরে এখানে এসে খুবই সুন্দর ছিল জায়গাটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে। তো আজকে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিজিটটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like comment share করে দিও। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর এরকমই ভ্রমণের আরও ব্লগ আসতে থাকবে। আস্তে ধীরে আমি এডিটিং করছি, কারণ এডিটিংয়ের জন্য সেই পরিমাণ সময় পাচ্ছি না। হোপফুলি তোমরা আশায় থাকবে। Thank you.